একটা সময় ছিল যখন ভারত নিজের আকাশ নিয়েও স্বাধীন ছিল না। 1932 সালে ব্রিটিশ শাসনের অধীনে গঠিত হয় রয়্যাল Indian Air Force. মাত্র ৬ জন অফিসার, ১৯ জন সৈন্য আর কয়েকটি পুরনো ওয়েস্টল্যান্ড ওপিটি বিমান নিয়ে। তখন এই বাহিনীকে কেউ গুরুত্বই দিত না। কিন্তু স্বাধীনতার পরে এই বাহিনীই হয়ে ওঠে ভারতের গর্ব, Indian Air Force. স্বাধীনতার পর যখন পাকিস্তান আক্রমণ শুরু করে, তখন থেকেই ভারতীয় বায়ুসেনা দেশের আকাশের প্রতিরক্ষার দায়িত্ব নেয় এবং এর পরের প্রতিটি যুদ্ধ প্রমাণ করে ভারত শুধু মাটিতে নয়, আকাশেও অপরাজেয়। 1947 সালের কাশ্মীর যুদ্ধ ছিল ভারতীয় বায়ুসেনার প্রথম যুদ্ধ। তখন বিমান ছিল কম, প্রযুক্তি ছিল দুর্বল, কিন্তু সাহস ছিল সীমাহীন। সেই যুদ্ধে ভারতীয় বায়ুসেনা প্রমাণ করে এই বাহিনী শুধু প্রতিরক্ষার জন্যে নয়, আক্রমণের শক্তি হিসেবেও প্রস্তুত। এরপর আসে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তান তখন আমেরিকার সহায়তায় পেয়ে গেছে আধুনিক F-86 সেবার জেট, আর ভারতের হাতে ছিল হালকা ও পুরনো গ্ন্যাট ফাইটার। কিন্তু সেই ছোট্ট বিমানই পাকিস্তানের আধুনিক জেটকে পরাজিত করে ইতিহাস সৃষ্টি করে। এই কারণেই পাকিস্তান তখন নিজের মুখে আইএএফকে বলে বসেছিল স্যাবার স্লেয়ার। এই যুদ্ধই প্রথম ভারতকে বিশ্ব মানচিত্রে তুলে ধরে একটি উদীয়মান এয়ার পাওয়ার হিসেবে। 1971 সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় ভারতীয় বায়ুসেনা শুধু যুদ্ধ জেতেননি, বদলে দিয়েছে গোটা দক্ষিণ এশিয়ার ইতিহাস। মাত্র 14 দিনের মধ্যে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের পূর্বাঞ্চলের ঘাঁটিগুলো ঢাকা, চট্টগ্রাম, যশোর, খুলনা একে একে ধ্বংস করে দেয়। পাকিস্তানের বিমান বাহিনী তখন কার্যত অকার্যকর হয়ে পড়ে। সেই যুদ্ধে ভারতীয় বায়ুসেনা প্রায় 400টিরও বেশি সর্টি, অর্থাৎ মিশন ফ্লাইট সম্পন্ন করে, 93,000 পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে আর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। এটি শুধু একটি যুদ্ধ নয়, বরং ছিল আকাশ থেকে পরিচালিত কৌশলগত বিপ্লব। 1999 সালের কার্গিল যুদ্ধ আবারও দেখিয়েছে ভারতের প্রযুক্তিগত শক্তি কতটা উন্নত হয়েছে। অপারেশন সাফেদ সাগরের অধীনে ভারত প্রথমবার লেজার গাইডেড বম্বস ব্যবহার করে। ফরাসি মিরাজ 2000 বিমানের মাধ্যমে এমন নিখুঁত আঘাত হানা হয় যা তখন পর্যন্ত পাকিস্তান কল্পনাও করতে পারেনি। প্রতিটি বোমা মাত্র 3 মিটারের মধ্যে টার্গেটে গিয়ে লাগে, যা বিশ্বের সেরা নির্ভুলতার মধ্যে পড়ে। এই যুদ্ধে আইএএফের 250টিরও বেশি বিমান অংশ নেয় এবং শত্রুঘাঁটির একাধিক পজিশন ধ্বংস করে। আজকের দিনে ভারতীয় বায়ুসেনা বিশ্বের তৃতীয় বৃহত্তম বিমান বাহিনী, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরেই। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2024-এর মতে আইএএফের মোট সক্রিয় বিমান সংখ্যা প্রায় 1750টিরও বেশি, যার মধ্যে 700 প্লাস যুদ্ধবিমান, 400 প্লাস পরিবহন ও কার্গো বিমান এবং 300রও বেশি হেলিকপ্টার রয়েছে। কর্মরত অফিসারের সংখ্যা 1,40,000 এবং রিজার্ভ ফোর্স মিলিয়ে প্রায় 1.7 লক্ষেরও বেশি জনবল রয়েছে। ভারতের বিমান ঘাঁটির সংখ্যা বর্তমানে 60-এরও বেশি, যেগুলো ছড়িয়ে আছে পশ্চিম সীমান্ত থেকে উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চল পর্যন্ত।
আইএএফের প্রধান যুদ্ধবিমান হল Sukhoi Su-30 MKI, যা ভারতের মূল এয়ার ডিফেন্সের মেরুদণ্ড। 272টিরও বেশি সুখোই 30 MKI ভারতের হাতে আছে এবং এগুলোকে ভারতের নিজস্ব ব্রাহ্মোস এয়ার লঞ্চড ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত করা হয়েছে। এই ব্রাহ্মোস মিসাইলের গতি মাক 3, অর্থাৎ শব্দের গতির 3 গুণ। এই সংমিশ্রণ বর্তমানে বিশ্বের সবচেয়ে মারাত্মক বিমান মিসাইল কম্বিনেশনগুলির একটি। এছাড়াও আছে ফ্রান্সের ডাসল্ট রাফেল, 4.5 প্রজন্মের যুদ্ধবিমান, যার রাডার ধরা প্রায় অসম্ভব এবং এটি 200 কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করতে সক্ষম। এছাড়াও রয়েছে মিরাজ 2000, MiG-29 UPG, Jaguar এবং দেশীয়ভাবে তৈরি Tejas LCA। তেজস ভারতের প্রথম দেশীয় মাল্টিরোল যুদ্ধবিমান, যার উন্নয়ন করেছে HAL, Hindustan Aeronautics limited. এটি সম্পূর্ণ মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট এবং এখন IAF এর একাধিক স্কোয়াড্রনে এটি অন্তর্ভুক্ত। এই বিমানের সর্বোচ্চ গতি মাক 1.8 এবং এটি 4000 কিলোমিটার রেঞ্জে অপারেট করতে পারে। ভবিষ্যতে এটি পুরনো মিগ 21কে সম্পূর্ণভাবে প্রতিস্থাপিত করবে। তেজাসের পর HAL তৈরি করছে তেজস মার্ক 2 এবং AMCA, Advanced Medium Combat Aircraft, ভারতের প্রথম স্টেলথ ফাইটার, যা রাডারে প্রায় অদৃশ্য থাকবে। এই বিমানে থাকবে AI based avionic system এবং সুপার ক্রুজ ক্ষমতা। বর্তমানে ভারতের হাতে আছে C-17 Globemaster 3, C-130J Super Hercules, IL-76 Gajraj এবং An-32, যেগুলো ভারী মিলিটারি সরঞ্জাম, ট্যাঙ্ক, এমনকি মানুষ পরিবহনে ব্যবহৃত হয়। এই বিমানগুলি দুর্যোগ মোকাবিলা এবং উদ্ধার অভিযানে ভারতের প্রধান ভরসা। হেলিকপ্টারের দিক থেকে ভারতের হাতে আছে অ্যাপাচে AH-64E, Chinook CH-77, Mi-17 V5 এবং নতুন প্রজন্মের লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি। ভারতীয় বায়ুসেনা বর্তমানে ভাগ করা হয়েছে সাতটি অপারেশনাল কমান্ডে: Western, Eastern, Central, Southern, South Western, Maintenance এবং ট্রেনিং কমান্ড। প্রতিটি কমান্ডের প্রধান অফিসার একজন এয়ার মার্শাল। এই কমান্ডগুলো পুরো দেশের আকাশ সুরক্ষা এবং আক্রমণ কৌশল পরিচালনা করে। উদাহরণস্বরূপ, ওয়েস্টার্ন কমান্ড পাকিস্তান সীমান্তে কার্যরত আর ইস্টার্ন কমান্ড চীন ও মায়ানমার সীমান্তে নজরদারি রাখে। প্রতিটি কমান্ডের অধীনে থাকে আলাদা স্কোয়াড্রন ও এয়ারবেস, যা দ্রুত সাড়া দিতে সক্ষম। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট 2024-25 অর্থবছরে দাঁড়িয়েছে 6.21 লক্ষ কোটি টাকায়, যার মধ্যে প্রায় 1.3 লক্ষ কোটি টাকা শুধু বায়ুসেনার জন্য বরাদ্দ। 2022 সালে ভারতীয় বায়ুসেনা পরিচালনা করেছে 1,20,000 ফ্লাইট আওয়ার, যার মধ্যে ছিল যুদ্ধ মহড়া, প্রশিক্ষণ এবং মানবিক উদ্ধার অভিযান। গারুদা, বায়ুশক্তি, কোপ ইন্ডিয়া, এই তিনটি মহড়া ভারতীয় বায়ুসেনার ক্যাপাবিলিটি পরীক্ষার জন্য আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কিন্তু আধুনিক যুগে শুধু যুদ্ধবিমান যথেষ্ট নয়, যুদ্ধ এখন মহাকাশ ও সাইবার জগতে চলে গেছে। ভারত আজ গঠন করছে ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড, যেখানে স্থল, নৌ ও বায়ুসেনা একসাথে কাজ করবে। ভারতের হাতে এখন আছে রাশিয়ার তৈরি S-400 Triumph air defence system, যা 400 কিলোমিটার দূরের টার্গেটকে ধ্বংস করতে পারে। পাশাপাশি ভারত নিজস্ব ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেমও তৈরি করেছে, যা আসন্ন মিসাইল ধ্বংস করতে সক্ষম। ভারতের নেত্রা AEWNCS বিমান এখন আকাশে উড়ন্ত রাডার হিসেবে কাজ করছে। এটি একসঙ্গে 200টিরও বেশি টার্গেট ট্র্যাক করতে পারে। HAL ও DRDO একসাথে তৈরি করছে ক্যাটস ওয়ারিয়র প্রকল্প, যেখানে একটি মানুষ চালিত বিমান নেতৃত্ব দেবে একাধিক ড্রোন স্কোয়াড্রনকে। অর্থাৎ এক মিশনে মানুষ ও মেশিন একসাথে কাজ করবে। এছাড়া রয়েছে Ghatak UCAV stealth drone, যা পাইলট ছাড়াই শত্রু এলাকায় গভীর আঘাত হানতে পারবে। ভারত বর্তমানে 35টিরও বেশি দেশের সাথে যৌথ মহড়া চালাচ্ছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া এবং ইসরায়েল। এই মহড়াগুলো শুধু প্রশিক্ষণ নয়, বরং সামরিক মৈত্রী তৈরির মাধ্যম। আজ ভারত গ্লোবাল সাউথের দেশগুলোর জন্য এক নতুন নিরাপত্তা model. Make in India, make for the world, এই নীতিতেই গড়ে উঠছে ভবিষ্যতের বায়ুসেনা। একটা দেশ যে একসময় ব্রিটিশ উপনিবেশ ছিল, আজ সেই দেশ নিজের তৈরি বিমানে উড়ে বেড়াচ্ছে মহাকাশের দোরগোড়ায়। ভারতীয় বায়ুসেনা শুধু আকাশ পাহারা দেয় না, বরং ইতিহাসের আকাশে লিখে দেয় ভারতের গর্ব, ভারতের ভবিষ্যৎ। তাদের মূলমন্ত্র "Touch the sky with glory" আজ শুধু একটি বাক্য নয়, এটি এক জাতির আত্মবিশ্বাসের প্রতীক। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের এই উন্নতি দেখেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর রিয়াকশন কি হতে পারে? আপনাদের মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।